প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি জাতীয় পার্টির নেতা কর্মীদের উদ্দেশ্যে, জাতীয় পার্টির নেতাকর্মীদের একটি বিশেষ বার্তা, একটি মেসেজ দেওয়ার জন্য আমি এসেছি। তো আপনারা সকলেই জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হয়েছে এবং নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। তো এই নির্বাচনে জাতীয় পার্টিও অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এক পর্যায়ে জাতীয় পার্টি তিনশো আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং জাতীয় পার্টি মাঠ পর্যায়ে কাজ করতেছে, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে জাতীয় পার্টির প্রার্থী থাকা সত্ত্বেও জাতীয় পার্টির তৃণমূল পর্যায়ে নেতা কর্মী যারা আছে তাদের মাঠে কোনো তৎপরতা নেই, কোনো কার্যক্রম নেই, দেখা যাচ্ছে না। তো এটা এমনটা কেন হচ্ছে? এমনটা তো হওয়ার কথা নয়, কারণ এবারের নির্বাচনটা কিন্তু জাতীয় পার্টির জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনটা জাতীয় পার্টির জন্য বাঁচা মরার লড়াই। এই নির্বাচন যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে। এই নির্বাচন যদি আমরা সেভাবে ফলাফল করতে না পারি, সেভাবে আহ একটা ভালো কিছু করতে না পারি, তাহলে জাতীয় পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। দেখা যাচ্ছে যে জাতীয় পার্টির প্রার্থী থাকা সত্ত্বেও দলের নেতাকর্মীরা নিষ্ক্রিয় হয়ে বসে আছে। কেউ কেউ দেখা যাচ্ছে অভিমান করে চুপ করে আছে। তারা গ্রুপিং দ্বিধাদ্বন্দ্বের জন্য তারা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান মহাসচিব কর্তৃক সেই প্রার্থীর পক্ষে কাজ করতেছে না। বিগত সময় যেমন গ্রুপিং দ্বিধাদ্বন্দ্বের জন্য অমুককে মনোনয়ন দিল, তমুককে মনোনয়ন দিল, এর জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, আমরা তাদের পক্ষে কাজ করব না, এমনটা হচ্ছে হয়েছে। তো এমনটা হলে তো আমরা লাভবান হইতে পারবো না, ভালো ফলাফল করতে পারবো না। তাহলে তো অতীতের মতোই হলো। বর্তমানে তাহলে পরিবর্তনটা কি হলো? বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে এক হয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। দল যাকে মনোনয়ন দিক তার পক্ষে কাজ করতে হবে। পাগল হোক ছাগল হোক, সে তো আমার দলের প্রার্থী, সে তো লাঙ্গল প্রতীক নিয়ে এসেছে, তার পক্ষে কেন কাজ করবো না আমরা? তার পক্ষে কাজ করতে হবে। দলের সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত। আমরা ব্যক্তিগতভাবে তাকে পছন্দ হয়নি জন্য তাকে আমরা তার পক্ষে ভোট চাইবো না, নির্বাচন করবো না, তাকে ভোট দেবো না, এই সংস্কৃতিটা বাদ দিতে হবে। কারণ যাকেই মনোনয়ন দেওয়া হয়েছে এই দুঃসময় যারা সাহস করে এসেছে তারা নিঃসন্দেহে দলের নিবেদিত প্রাণ। কারণ যারা সুবিধাভোগী ছিল, যারা সুবিধাবাদী ছিল, তারা কিন্তু জাতীয় পার্টি থেকে চলে গিয়েছে। এখন বর্তমানে যারা জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করতেছে, নির্বাচন করতে চাচ্ছে, তারাই জাতীয় পার্টির আসল, তারাই অরিজিনাল মন থেকে এরশাদকে ভালোবাসে, জাতীয় পার্টিকে ভালোবাসে, লাঙ্গলকে ভালোবাসে, জিএম কাদেরকে ভালোবাসে।
এর জন্য এই মানুষগুলোকে ভোট দেওয়া উচিত, এই মানুষগুলোর পাশে থাকা উচিত। কারণ আমরা লাঙ্গল প্রেমী মানুষ, এরশাদ প্রেমী মানুষ, আমরা এরশাদ সৈনিক। আমরা এরশাদকে যারা ভালোবাসবে আমরা তার সঙ্গে আছি, তার সঙ্গে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। কিন্তু যারা দলের সঙ্গে বেইমানি করে, প্রতারণা করে দল থেকে চলে গেছে, তাদের সঙ্গে আমরা নেই। আমাদের এটা ভুলে গেলে চলবে না, জাতীয় পার্টি শুধু একটি দল নয়, একটি আবেগ, একটি ভালোবাসার নাম। জাতীয় পার্টির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজনীতি করে, মহান একাত্তরের চেতনা বুকে ধারণ করে জাতীয় পার্টির রাজনীতি। তো জাতীয় পার্টির প্রার্থীদের পক্ষে আপনারা দয়া করে পাশে দাঁড়ান, দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে কাজ করুন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। আপনারা সবাই যদি অভিমান করে, রাগ করে, মন খারাপ করে, হিংসা করে দল থেকে দূরে চলে যান, তাহলে তো আমরা ভালো ফলাফল করতে পারবো না, ভোটে জিততে পারবো না, লাভবান হতে পারবো না। কারণ আপনাদের একটি ভুলের কারণে দল অনেক বড় ক্ষতিগ্রস্ত হবে, এমনকি আপনারাও হবেন। আপনারা ভাবতেছেন যে সে হেরে গেলে বা সে যদি অসম্মানজনক ভোট পায় তাহলে আপনারা খুশি হবেন, আপনাদের ভালো হবে, মোটেও না। এটা ভুল সিদ্ধান্ত আপনাদের, এটা সম্পূর্ণ ভুল ধারণা। জাতীয় পার্টি ভালো অবস্থান করলে, জাতীয় পার্টি ভালো একটি রেজাল্ট করলে, জাতীয় পার্টি শক্তিশালী অবস্থানে গেলে আপনার সম্মান বৃদ্ধি হবে, আপনার সম্মান বাড়বে, আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আর জাতীয় পার্টির প্রার্থী খারাপ করলে আপনার খারাপ হবে, আপনি মুখ দেখাইতে পারবেন না, কারণ আপনি জাতীয় পার্টি করেন। এই বিষয়গুলো মাথায় রাখা উচিত আমাদের। আপনারা ব্যক্তি ব্যক্তি একটা নেতাকে ভালোবাসেন, সেই নেতাকে মনোনয়ন দেয়নি জন্য আপনার মন খারাপ করবেন, এই সংস্কৃতিটা বাদ দিয়ে চলতে হবে আমাদের। এরশাদের লাঙ্গল, লাঙ্গল কোনো ব্যক্তি লাঙ্গল না, এরশাদের লাঙ্গল যাকে দিয়েছে তাকেই, নেতা এরশাদের কথা চিন্তা করে তার পক্ষে কাজ করতে হবে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে অনেকেই অভিমান করে, মন খারাপ করে, রাগ করে, জেদ করে, হিংসা করে লাঙ্গলের পক্ষে থাকতেছে না। তাদের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই জাতীয় পার্টির মনোনীত প্রার্থীর পাশে দাঁড়ান। এই নির্বাচনটা আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা সবাই যদি আমাদের লাঙ্গলের প্রার্থীর পাশে দাঁড়ান, ইনশাল্লাহ জাতীয় পার্টি এবার ক্ষমতায় যাবে। ক্ষমতায় যদিও বা না যায়, সামান্য কিছু আসনের ব্যবধানে বিরোধী শক্তিশালী একটি বিরোধী দল হবে, জনগণের পক্ষে অন্তত সংসদে গিয়ে কথা বলতে পারবে জাতীয় পার্টি। সেই সুযোগটি অন্তত করে দিন। কারণ বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে হোক বা রাজনৈতিক কারণে হোক, যে কোনোভাবে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। জাতীয় পার্টিকে রাখার চেষ্টা করেছে কিন্তু সফল হয়নি। তো আমাদের আওয়ামী লীগের সে ভোটগুলো নিতে হবে এবং আমাদের জাতীয় পার্টির সে ভোটগুলো নিয়ে আমাদের নির্বাচনের একটা ভালো অবস্থান তৈরি করতে হবে, ফলাফল পরিবর্তন করতে হবে।
আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে যান, তাদেরকে বোঝান জাতীয় পার্টি একমাত্র রাজনৈতিক দল, তারাও সেফ এবং জাতীয় পার্টির কাছে সবাই সেফ। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির কাছে কেউই বৈষম্য শিকার হবে না। জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায় কারোর সাথে অন্যায়, অত্যাচার, অবিচার করা হবে না। জাতীয় পার্টি ক্ষমতায় গেলে কাউকে ঘর বাড়ি ছাড়া থাকতে হবে না। জাতীয় পার্টি ক্ষমতায় গেলে সবাইকে সমান অধিকার দেওয়া হবে। জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায়, বর্তমান আওয়ামী লীগ বিএনপিকে যেমন তাড়াচ্ছে, মারতেছে, মামলা হামলা দিচ্ছে, আবার ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় যায় বিএনপির লোকজনকে জ্বালাও পোড়াও হামলা মামলা দেবে। এই সংস্কৃতিটা জাতীয় পার্টি আসলে থাকবে না। জাতীয় পার্টি আসলে কাউকে ঘর ছাড়া হইতে হবে না, কাউকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে পালিয়ে পালিয়ে বেড়াইতে হবে না। তাই সবাইকে আহ্বান জানান, সবাইকে বোঝান যে জাতির এই ক্লান্তি লগ্নে লাঙ্গল এবং জাতীয় পার্টির কোনো বিকল্প নেই। এবং আমাদের দলের নেতাকর্মীদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, দল যাকে মনোনয়ন দিয়েছে সে পাগল হোক ছাগল হোক, আপনারা তার পক্ষে থাকুন, তাকে ভোট দেবেন, তার জন্য কাজ করবেন এবং লাঙ্গল যেন বিশাল ভোটের ব্যবধানে জয়ী হতে পারে সেই ব্যবস্থা করুন। এই লাঙ্গলটা কিন্তু ব্যক্তি লাঙ্গল না, এই লাঙ্গলটা এরশাদের লাঙ্গল, জাতীয় পার্টির লাঙ্গল। তাই এরশাদের সম্মান রক্ষা করার দায়িত্ব আপনাদের। আজ আর বেশি কথা বাড়াবো না। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।